ভালোবাসা হয় এমনই সবুজ ঘাসের বুকে শিশির ছড়ায় যেমনই।
তুষার মজুমদারের ছবিতে বিনোদ রাঠোরের গান রেকর্ডিং। বাংলা চলচ্চিত্র জগতে এক নতুন দিশা দেখাতে আসছে বিশালগড়ের আতঙ্ক। সাধারণত রহস্য ঘেরা ছবিতে গানের ব্যবহার খুবই কম হয়, কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন পরিচালক তুষার মজুমদার তার নির্মীয়মাণ নতুন ছবি বিশালগড়ের আতঙ্ক নামক ছবিতে দুটি গানের ব্যবহার করেছেন। রবিবার লেকটাউনের স্টুডিও ওয়ার্ল্ডে নিশান শুভ্রর কথায় ও সুরে পূর্ব দিকে সূর্য ওঠে গানটি গাইলেন মুম্বাইয়ের প্রখ্যাত সঙ্গীত শিল্পী বিনোদ রাঠোর ও কলকাতার শর্মিষ্ঠা ব্যানার্জি। রুদ্রাশিস দত্তর সাউন্ড রেকর্ডিস্টরা সহায়তায় ছবির অন্য গানটি গেয়েছেন শর্মিষ্ঠা ব্যানার্জি। ছবিতে অভিনয় করেছেন দক্ষিণ ভারতীয় এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা মানি, বর্ষিয়ান অভিনেতা বরুণ চন্দ ও শুভাশিস মুখার্জি, ভরত খল সহ অন্যান্যরা। তুষার মুভিজের ব্যানারে নির্মিত ছবিটি কলকাতা এবং পুরুলিয়ার বিভিন্ন লোকেশনে শুটিং হবে বলে জানিয়েছেন পরিচালক তুষার মজুমদার। ছবিটিতে চমক থাকবে বলে জানা গেছে।
এটা একটা সাসপেন্স থ্রিলার ছবি, তো মেনলি মার্ডার মিস্ট্রি। এসব ছবিতে গানের সম্ভাবনা কম থাকে, তো আমার ছবিতে দুটো তিনটে গান থাকবে, যেটা একটা ডুয়েট নায়ক নায়িকার উপর থাকবে, কি জন্মদিনের গান এবং একটি বাইজির গান। সাসপেন্স থ্রিলার পুরো একটা নতুন ধরনের, যে মানুষ মার্ডার করছে না অথচ মার্ডার হয়ে যাচ্ছে। হচ্ছে ডুয়েট গান, এটা আরো বেটার আমাদের মিউজিক ডিরেক্টর বলতে পারবে। এটা ডুয়েট গান, নায়ক নায়িকার মুখে হবে। গান গাইছেন বিনোদ নাটক আর শর্মিষ্ঠা ব্যানার্জি। এটা 7 নম্বর।
क्योंकि जो गाना मैं रिकॉर्ड करूंगा वो मेरी ऑडियंस सुनेगी। ऑडियंस को जब तक दिल में नहीं लगेगा तब तक वो गाना हिट नहीं होता है। तो गाना सिर्फ गाना गाने से ही हिट नहीं होता है, उसके पीछे हीरो का चेहरा होता है, एक्टिंग होती है, डायरेक्टर साहब की फिल्माइज होती है, पिक्चराइजेशन होता है, वो हमको पहले फील करना पड़ता है। उसके बाद में चाहे शाहरुख खान, गोविंदा, संजय दत्त कोई भी हो, वो एक्टर एक्टिंग करते हैं और तब जाके वो गाना रियल लगता है थिएटर में। थिएटर का सुनने का अलग मज़ा है, ऑडियो का अलग मज़ा है। आजकल ऑडियो थोड़ा छोटा छोटा हो गया है, मोबाइल पे घुस गया है सब काम, लेकिन फिल्म का काम फिल्म का ही होता है। जब थिएटर में आप जाएंगे तो आपके रोंगटे खड़े होने चाहिए जब वो गाना बजे, या तो रोमांस हो या पैथोटिक हो या कवाली हो या भजन हो, किसी भी तरह का मूड हो, गले को बहुत संभालना पड़ता है। ऑडियंस से यही है कि मेरी ऑडियंस मुझे बहुत प्यार करती है और मैं भी उनको जहन में रखते हुए गाता हूँ। मुझे 10 गाने गा के रिकॉर्ड ब्रेक नहीं करना है, क्योंकि जितना मिल गया भगवान की दया से बहुत ज़्यादा है।
तो मैं अपने आप को संभालने की कोशिश करता हूँ, उस लेवल को वहाँ तक टच कर पाऊँ। विनोद राठौड़ की हर वक्त यही कोशिश है, चाहे बंगाली हो, चाहे हिंदी हो, चाहे गुजराती हो, चाहे राजस्थानी, any language. Thank you.
Music director আমি নিশান শুভ্র। এই ছবিতে গান থাকে না, কিন্তু তুষারদা আমাকে, যেহেতু তুষারদা আগের ছবি মধুর মিলন সুপার ডুপার হিট, এটাতে দুটো গান আছে, আমারই লেখা আমারই সুর করা। আজকে গান গাবে বিনোদ রাঠোর, বিনোদ রাঠোর গাবে, সাথে শর্মিষ্ঠা ব্যানার্জি আছে। আর এই গানটা তুষারদা যে এরকম ছবিতে গান আগে হয়নি, থ্রিলার মুভিতে কখনো গান হয়নি। এই ছবির গানটা খুব সুন্দর গানটা আমি লিখেছি, আজকে বিনোদ রাঠোর গাইবে এবং আপনাদের ভালো লাগবে। এবং এই গানটা, ছবিটা আপনার হলে গিয়ে দেখলে আরো ভালো লাগবে। রোমান্টিক আছে, একটা গান সাসপেন্সিং আছে, কারণ একটা গান হচ্ছে জমিদারের একটা গান আছে, ওটা একটু অন্যরকমের গান। আর একটা হচ্ছে দুটো গানই ওনার আছে শর্মিষ্ঠা ব্যানার্জির, একটা পার্টির গান আছে, খুব ভালো গানটা। টোটাল দুটো গান থাকছে, আর একটা গান হওয়ার কথা চলছে এখন। এর আগে আমার সুরে আশা ভোসলে, বাপ্পি লাহিড়ী, কুমার শানু সবাই গান গেয়েছে। লাস্ট ছবি করেছে হচ্ছে সাধনা, ওই ছবি তো রিলিজ হয়ে গেছে, আর ছবি আসছে। বাংলা গান সবাই শুনতে হবে, ইউটিউবের দিকে তাকিয়ে থাকলে হবে না। বাংলা গান শুধু মানে হলে গিয়ে ছবি দেখতে হবে, গান শুনতে হবে। আর খুব ভালো গিয়েছে নতুন সিঙ্গার, খুব ভালো গিয়েছে। আর বিনোদ রাঠোর সম্পর্কে তো আমার কিছু বলার নেই, তো সবাই জানে কিরকম গায়।
এটা তুষার মজুমদারের প্রোডাকশনে একটা থ্রিলার মুভি। তো এই থ্রিলার মুভিতে সম্ভবত গান থাকে না, কিন্তু তুষারদা গান রেখেছেন, তো আমাকে সেই মুভিতে গান গাওয়ার সুযোগ দিয়েছেন। আমি চেষ্টা করছি আমার যথাসম্ভব পরিবেশন করার, এটাই বলার। আর ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব আনন্দিত।
তুষার মুভিসের প্রোডাকশনের একটা ডিটেকটিভ ছবি আছে, ওটার নাম হচ্ছে বিশালগড়ের আতঙ্ক। তো তারই শুটিং এর এটা ফার্স্ট গান, যেটা বিনোদ রাঠোরের ভয়েসে এটা ইয়ে হবে। আর এই ছবিতে আমি যে মেন যে ডিটেকটিভ, যে মানে ছবিটার যে হিরো, ওটা আমি প্লে করছি ডিটেকটিভ। আর এটা আমার সাথে বরুণ চন্দ্র আছেন, senior most actor, and other star cast আছেন।